আসসালামু আলাইকুম রো ভিউয়ার্স আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম বন্ধুরা ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল জিত্রিন পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট জিত্রিন ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে খাবার নিয়ম পার্শ্ব প্রতিক্রিয়া গর্ভাবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য ও কোন ওষুধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জিত্রিন পার্শ্ব ট্যাবলেটটি জেনেরিক বা মূল উপাদান হচ্ছে এজিত্রোমাইসিন আর এজিত্রোমাইসিন হচ্ছে ম্যাক্রোয়াইভ গ্রুপের একটি অধিক শক্তিশালী এবং কার্যকারী অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে এই অ্যান্টিবায়োটিকটি প্রস্তুতকারক রেটা লিমিটেড যেতলিন ট্যাবলেটটি মূলত সংবেদনশীল অণুজীব দ্বারা সৃষ্ট সংক্রমণসমূহ যেমন ব্রনকাইটিস নিউমোনিয়া নিম্ন স্বাস্থ্যন্ত্রের সংক্রমণ ত্বক ও নরম কোষকলার সংক্রমণ মধ্যকর্ণের প্রদাহ সাইনোসাইটিস ফেরিনজাইটিস টনসিলাইটিস ও শ্বাসনালীর সংক্রমণে নির্দেশিত এছাড়াও বিভিন্ন ধরনের যৌনরোগ ও টাইফয়েড জ্বরেও কার্যকরী ভূমিকা পালন করে থাকে অর্থাৎ এই অ্যান্টিবায়োটিকটি শ্বাসনালীর সংক্রমণগুলি যেমন নাক কান গলার বিভিন্ন প্রকার সংক্রমণ বা পোদাহ সাইনাসের প্রদাহ টনসিলের প্রদাহ বা গলা ব্যথা মধ্যকর্ণের প্রদাহ বা সংক্রমণ ফেরসের প্রদাহ ইত্যাদি সংক্রমণ নিরাময়ে ব্যবহার হয়ে থাকে এছাড়াও নিম্ন শ্বাসনালী সংক্রমণগুলি যেমন নিমোনিয়া দীর্ঘস্থায়ী ব্রনকাইটিস দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট বা কাশি ত্বক ও নরম কোষকলার সংক্রমণ যেমন শরীরে কোনো স্থানে কাটা ছেঁড়া ঘা ক্ষত পোদাহ বা সংক্রমণ মূত্রতন্ত্রের সংক্রমণ যেমন প্রস্রাপের রাস্তায় জ্বালাপোড়া বা পোদাহ নারী পুরুষের যৌনরোগগুলি যেমন সিপিলিস গনোরিয়া এছাড়াও জ্বর টাইফেড প্যারাটাইফেড ইত্যাদি সংক্রমণ বা প্রদাহ নিরাময় একজন চিকিৎসক এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন পাকস্থলিতে অবস্থিত অ্যাসিডে এজিত্রোমাইসিনের গুণাগুণে কোনো পরিবর্তন হয় না তাই একটিমাত্র ট্যাবলেট সেবনে তিন থেকে চার ঘন্টার মধ্যেই তার সর্বোচ্চ কার্যকারিতা প্রদর্শন করতে থাকে এবং রক্তের প্লাজমাতে চল্লিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে পাগস্থলিতে খাদ্যের উপস্থিতিতে এজিট্রোমাইসিনের শোষণ পঞ্চাশ পার্সেন্ট হেরাস বা কমে যায় তাই খাওয়ার এক ঘন্টা পূর্বে অথবা খাওয়ার দুই ঘন্টা পর এই অ্যান্টিবায়োটিক সেবন করলে তার সর্বোচ্চ কার্যকারিতা বজায় থাকে প্রাপ্তবয়স্কদের জন্য জিত্রিন পার্শ্ব ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে চব্বিশ ঘন্টায় একটি ট্যাবলেট তিন দিন চার দিন পাঁচ দিন বা সাত দিন পর্যন্ত অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এই যেহেতু একটি উচ্চ ক্ষমতা সম্পূর্ণ অ্যান্টিবায়োটিক তাই রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক সেবনমাত্রা ও ডোজ নির্ধারণ করে থাকেন গর্ভাবস্থায় এবং স্তন দানকালে জিথিন পাঁচশো ট্যাবলেটটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে যারা প্রতি প্রতিবেশী সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয় এছাড়াও যাদের লিভারে সমস্যা রয়েছে তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয় যারা অ্যান্ড্রাসিস জাতীয় গ্যাসের ওষুধ সেবন করে থাকেন সেক্ষেত্রে এজিত্রোমাইসিন সেবনের এক ঘন্টা অথবা অ্যান্ড্রাসিস জাতীয় ট্যাবলেট সেবনের দুই ঘন্টা পরে এই ঔষধ সেবন করতে হবে প্রতিটি জিত্রিন পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটের বর্তমান মূল্য চল্লিশ টাকা মাত্র বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভু দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফেজ